দেখাই।
এটা হচ্ছে মেহগুনির দরজা, এটা কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা চকাট সহ 36 বাই 84 শেরপুর যাবে, ময়মনসিংহ শেরপুর যাবে।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 2000 টাকায় দরজা আছে।
দরজাটার ভিত্তি 5% বল আছে। আমি আগাগুলাই বলি ভাই, আমি কোনো সত্য কথা কই ব্যবসা কোনো মিথ্যা কথার আশ্রয় নাই, কারণ আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হুম হুম জি,
তাও আমি একটা একটা করে অনেক কয়েকটা বিক্রি করলাম। এটা হচ্ছে 3981, এটার ভিত্তি কোনো 1%ও ফল নাই।
হুম, বাপরে বাপ।
এটা ফুল শাড়ি যে কাঠটা বলে সেই কাঠটা।
হুম,
এটা হচ্ছে কি আমাদের সিঙ্গারপুর প্রবাসী, ওনার হচ্ছে 7টা গামারির দরজা আছে, এটা ডাবল door.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গামারির দরজাগুলো ভিতরে বার্নিশের কাজ চলতেছে, আমি দেখাই।
এটা কি সেগুন কাঠের ডাবল door?
এটা হচ্ছে চিটাগং সেগুন, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ,
সিএনসিতে ডিজাইন কাটার জন্য এমন কোনো ডিজাইন না যে আমরা করে দিতে পারি না। আর বিশেষ করে আমি তো দীর্ঘ 26 বছর অভিজ্ঞতাতে কাজ করি, আমার কাছে কোনো ডিজাইন কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
ওকে। হুম
মেহগুনি কাঠের দরজা কিন্তু আপনার 30 বছর মেমোতে লিখাতে গ্যারান্টি দিয়ে এটা গুনে ধরবে না, ফাঁকা হবে না, পাকা হবে না।
হুম
অরিজিনাল শিলকরের চকাট, শিলকরের চকাট গুলো আমাদের যাবে হচ্ছে নোয়াখালী। দরজা তৈরি হয় এখানে, ফার্নিচার তৈরি হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অসাধারণ অসাধারণ দরজা। তো আজকে এই অসাধারণ দরজাগুলোর মধ্যেও কিন্তু মাত্র 2000 টাকায় দরজা আছে, সেটা আমরা এই ভিডিওতেই দেখাবো। তো চলুন আমরা দেরি করবো না, আমরা আনসার ভাইয়ের সাথে কথা বলি এবং আজকে কি কি দরজা আপনার ডেলিভারি যাচ্ছে এবং কি কি দরজা আপনারা বানায় নিতে পারবেন, কত টাকা লাগবে, সবকিছু ডিটেলস শুনে নেই ভাইয়ার কাছ থেকে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ সুস্থ রাখছে আমাকে।
আচ্ছা, তো ভাইয়া আজকে তো মনে হয় আপনার অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে।
জি জি, আজকে আমার 5টা দরজা ডেলিভারি যাবে, সেটা হচ্ছে 3টা যাবে ময়মনসিংহ শেরপুর, আর 2টা যাবে কুমিল্লা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেগুলো ডেলিভারি যাবেই বিদায় আজকে ভিডিও করার উদ্দেশ্য। অলরেডি আমার ভ্যান এসে বসে আছে, এগুলো এখন কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা দেখাই।
আমি দেখাই দিই ভাইয়া, এইটা হচ্ছে মেহগুনির দরজা, এটা কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা চকাট সহ 36 বাই 84, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ করা, এখানে লক কবজা সম্পূর্ণ আমরা প্যাকেজিং করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা দরজা একদম সম্পূর্ণ প্যাকেজিং।
ও
এনে আর একটা তালা আছে, আমি কোরিয়ার সার্ভিসে পাঠাবো বিধায় একটা করে লাগাইছি আর একটা করে লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আমি ফুল প্যাকেজিং বিক্রি করছি ওনার কাছে মাত্র 14,000 টাকায়।
এই যে এটা
মাত্র 14,000 টাকায় তালা কবজা চকাট দরজা সহ একদম প্যাকেজিং এক একটা 14,000 টাকা করি।
সব সহ। হ্যাঁ, ওকে, এই যে এগুলো ভাই সবগুলো যা আছে।
জি, এটাও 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 হচ্ছে একই সাইজ 36 84, একই ডিজাইন একই কাস্টমার। এটা হচ্ছে শেরপুর যাবে, ময়মনসিংহ শেরপুর যাবে।
আচ্ছা,
ওনার থেকে একই ডিজাইনের একই দরজা সম্পূর্ণ প্রত্যেকটা দরজা, এটা রাখবে 14,000 টাকা।
হুম, আচ্ছা, এই যে দেখেন।
এটাও কিন্তু ওনারই একই দরজা, সেম ডিজাইনই, প্রত্যেকটাই দুটা করে তালা দিছি, 4টা করে কবজা দিছি, একটা করে শিক্ষানে দিছি, 14,000 টাকা প্যাকেজিং।
হুম হুম, আচ্ছা, ওকে।
আচ্ছা জি, এটা যাবে হচ্ছে আমাদের কুমিল্লা চান্দিনা।
তো ভিউয়ার্স এই যে আরো আছে দেখেন। হ্যাঁ, আচ্ছা
কুমিল্লা চান্দিনা, ওনার একটা মেহগুনির দরজা, একটা সেগুনের দরজা, একটা বেডরুম, একটা মেন গেট।
আচ্ছা,
এটা ওনাকে আমি বলছি আনসার ভাই আপনি ভিডিওতে একটা স্যাম্পল দরজা দেখছেন, একদম স্যাম্পল, যেটা ডিজাইন বলে না গ্রুপ, সেটা এই দরজাটার ভিত্তি 5% বল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আগাগুলাই বলি ভাই, আমি কোনো সত্য কথা কই ব্যবসা কোনো মিথ্যা কথার আশ্রয় নাই, কারণ আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হুম হুম, জি জি,
এটা 3981 সেগুন কাঠটা কিন্তু কেমিক্যাল করা নাই, শুধু সিজনিং করা। এটা একটু 5% পল আছে, ওনার কাছে আমি এটা বিক্রি করছি মাত্র 20,000 টাকা।
সিজনিং করা। হ্যাঁ, 20,000 টাকা পড়বে। ওকে, এটা
জি জি, ওনার এইটা হচ্ছে বেডরুমের দরজা, এটা হচ্ছে আমেরিকা বার্নিশ, হ্যান্ড বার্নিশ, এটা হচ্ছে মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করেন।
ভাই এটা কি মেহগনি? দেখেন ভিউয়ার্স।
দেখেন ভাই, এটা লিকার না, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ অনেক গ্লেসি করছে। এটা ওনার কাছে বিক্রি করছে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে মাত্র 10,000 টাকা।
জি জি, এখানে একটা আছে, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা 3981।
অসাধারণ ডিজাইন।
এই দরজাগুলো আমার বারবার কেন কাস্টমার ডেলি মানে অর্ডার করতেছে জানি না। গত ভিডিওতে এটা মাত্র 18,000 টাকায় বিক্রি করছি। এটা আমি দেখি 18,000 টাকা বিক্রি করলে আসলে লাভ হয় না, কারণ ব্যবসা করছে আল্লাহ হালাল, আমার লাভ হয়নি যখন তখন আমি রেটটা একটু বাড়াই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে এই দরজাটা আমি ওনার থেকে অর্ডার দিচ্ছি মাত্র 19,000 টাকা। এটা হচ্ছে নোয়াখালী যাবে।
ওকে, নোয়াখালী যাবে।
ওনার আরো দুটা দরজা আছে ন্যাচারাল গামারি, আমি দেখাবো। এই দরজাটাও আমি একটা একটা করে অনেক কয়েকটা বিক্রি করলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 3981, এটার ভিত্তি কোনো 1%ও ফল নাই। এটা ফুল শাড়ি যে কাঠটা বলে সেই কাঠটাই।
বাপরে বাপ।
এই দরজাটা যাবে হচ্ছে আমাদের গাউসিয়া, গাউসিয়া থেকে উনি আসি অর্ডার করে গেছে।
গাউছিয়াতে যাবে।
ওনার মেহগুনির দরজা আছে, আর ন্যাচারাল দেখাবো আমি। এটা কিন্তু একদম ফুল গ্লেসিং, মানে এটা হাই গ্লেজ যেটাকে বলে সেটা করেছি।
আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ,
এটা 100% চিটাগং কোনো 1%ও ফল নাই। এটার দাম মাত্র 27,000 টাকা, লিকার বার্নিশ সহ।
আচ্ছা, লেকার সহ ভাই। হ্যাঁ,
এটা কিন্তু আজীবন গ্যারান্টি। আমরা বলি 40-50 বছর, এটা 100 বছরও কিছু হবে না।
ওকে, আজীবন গ্যারান্টি।
একজন মানুষ অনেকেই ভুল ধারণা, মানুষ বার্মাটিক যে কাটলে, আমি মনে করি বার্মাটিক সেগুনের চাই চিটাগং সেগুন ভালো, কারণ যখন কোনো 1% পল থাকে না তখন কিন্তু বার্মাটিকের চাই লাইট বার্নিশ হয়, এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কল থাকে না। বাহ, অসাধারণ।
আচ্ছা, এখানে হচ্ছে গা মেহগুনি কাঠ, এই দরজাটা আমার হচ্ছে ওই দরজা দেখি এটা অর্ডার করছে, উনি হচ্ছে লিকার বার্নিশ নিয়েছে।
তারপর? হ্যাঁ, আচ্ছা,
এটা 3981, মাঝখানে 3 তক্তা, এটা লিকার বার্নিশ সহ দাম বিক্রি করছে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ,
এটা যাবে হচ্ছে গা নোয়াখালী মাইজদি।
আচ্ছা ঠিক আছে। তারপর দেখি।
আচ্ছা, এইখানে যে দরজাটা, এইটা হচ্ছে আমাদের বাসা মেরোডে, উনি হচ্ছে গিয়ে হাইকোর্টের উকিল।
হুম, আচ্ছা
উনি আমার দোকানে সরাসরি আইসি দরজাটা দেখি উনি আমাকে 6টা মেহগনি দরজা অর্ডার করে দিয়েছে। এই দরজাটা উনি আমাকে অর্ডার করছে, ওনার জন্য বানাচ্ছি।
আচ্ছা
এটার ভিতরে আমার 5% ফল আছে, ওনার থেকে আমি এটা বিক্রি করছি মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা।
জি, এটা হচ্ছে গিয়ে আমাদের সিঙ্গারপুর প্রবাসী, ওনার হচ্ছে 7টা গামারির দরজা আছে, এটা ডাবল ডোর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গামারির দরজাগুলো ভিতরে বার্নিশের কাজ চলতেছে, আমি দেখাই।
এটা কি সেগুন কাঠের ডাবল ডোর?
এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা লিকার বার্নিশ হচ্ছে, এটা এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা, এখন কমপ্লিট হয়নি।
কমপ্লিট হলে নেক্সট ভিডিওতে দেখো এটা কমপ্লিট হয়ে যায়। এটার ভিত্তি 5% কিন্তু পল আছে। আমি বারবারই বলে থাকি যে ভাই আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, 5% পল আছে, আসলে 5% নেই, বলা চলে 1%, কিন্তু আমি বলেছি 5%।
হুম হুম, হ্যাঁ ভাই, কিন্তু বোঝার কোনো বুদ্ধি নেই যে কোথায় পল।
এটা বোঝার কোনো বুদ্ধি নাই, কোথাও বলা আছে, কিন্তু আমি একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ, এই যে হালকা একটু।
এইটাকে বলে পল, এইটা হালকা একটু 1% বলে।
হ্যাঁ, হুম
এই দরজাটা ওনার থেকে আমি অর্ডার নিয়েছি মাত্র 35,000 টাকা, 3D design, Chittagong সেগুন, 5% পল আছে, লিকার বার্নিশ সহ।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
এবার আমাদের কারখানাতে চলে যায়, কারখানা কিছু ন্যাচারাল দরজা আছে, চকাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে ন্যাচারাল যেভাবে এইভাবে দেখার জন্য আমি আসলে কাস্টমারকে বোঝানোর জন্য যে বার্নিশ করলে কি হয়, ন্যাচারাল থাকলে কি হয়, চলেন যাই।
আচ্ছা চলেন। আচ্ছা চলেন দেখে আসি।
এটা হচ্ছে আমরা কারখানায় চলে আসলাম, এটা হচ্ছে গামারির দরজা, এটা 3981। গামারির দরজাটা কিন্তু আমরা কেমিক্যাল করি না, শুধু সিজনিং করে থাকি, সিজনিং করে থাকি।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আল্লাহু লেখা আছে। এই একই ডিজাইনের আমাকে দুটো দরজা অর্ডার করছে, প্লেন দরজা একটা অর্ডার, এটাও আমাদের কুমিল্লা চান্দিনা যাবে।
হুম
এই অর্ডারটা আমার এক মাসের উপরে হয়ে গেছে, কারণ গামারি কাঠটা সিজনিং করতে হয়।
হুম।
আসলে আমাদের সিজনিং প্ল্যান কিন্তু আমি বারবারই বলে থাকি, আমাদের দর্শনা জীবননগর থেকে আমরা সিজনিং কেমিক্যালটা করি।
হ্যাঁ। আচ্ছা।
এটাতে শুধু সিজনিং করছে, এটা 8500 টাকা, এটা বার্নিশ ছাড়া।
ওকে।
মেহগুনি ন্যাচারাল দরজা, এটা মাঝখানে আমি চার তক্তা, আমি যে বলি তিন তক্তা চার তক্তা, চার তক্তা, এটা 2D design, এটা বার্নিশ ছাড়া বিক্রি করছি মাত্র 7000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, এখন আরো আসেন।
ওকে ওকে। এইখানে আছে অনেকগুলো দরজা।
জি জি ভাই, এটা হচ্ছে সেগুনের দরজা, এটার ভিতরে কিন্তু 5% পল আছে ভাই। আমি আগাগোড়াই বলে গেলে সত্য কথা কবে, এই যে সাদা অংশটা, এটাকে আমি পল বলি, এটাকে আসলে 5% বলি, 5% না আসলে 1%।
এই যে এটা পল।
এই দরজাটা আমি ন্যাচারাল বিক্রি করেছি।
আচ্ছা
এগুলো হচ্ছে নারায়ণগঞ্জ, আমার 9টা দরজা সেগুনের অর্ডার আছে, এটা নারায়ণগঞ্জ, এটা হচ্ছে 3981, 5% পল সহ বার্নিশ ছাড়া, এটা 17,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ। 17,000 টাকা পড়বে।
আর এই দরজাগুলো কিন্তু আমি অনেক আগে ভিডিও দেখছি, অনেক দরজায় বিক্রি করছি এই ডিজাইনটা।
হ্যাঁ।
এই ডিজাইনটা একটু আমার কাছে চমক লাগে, কাস্টমার কেন যেন এই দরজা পছন্দ করে। এটা 3981, মাঝখানে 3 তক্তা, এটা আমি বিক্রি করছি 7500 টাকা।
আচ্ছা, 7500।
ন্যাচারাল অবস্থা, এটা কিন্তু বার্নিশ হবে না, লিকার হবে না। আচ্ছা, এখানে যে দরজা আছে, এটা হচ্ছে 4টা দরজা অর্ডার আছে আমার কাছে, এটার ভিতরে 20% পল আছে।
আচ্ছা, তবে এটা ন্যাচারাল দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
মেহেদী ভাই দেখা দেন, এই যে 20% পল।
এই যে দেখেন। হ্যাঁ।
অনেক দোকানদারই কিন্তু এগুলো মিলাই ঝিলাই দেয়, আমি মিলাই ঝিলাই দিনের ন্যাচারাল ব্যবস্থা রাখছি।
আচ্ছা।
এই দরজাগুলো আমি বার্নিশ সহ ওনার থেকে নিচ্ছি 15,000 টাকা।
ওকে। এই যে।
আচ্ছা, এখানে যে আছে গামারির দরজা, আমি বললাম সিঙ্গাপুর প্রবাসী ওনার 4টা গামারি আছে, এটা হচ্ছে 3981, এটা হচ্ছে বার্নিশ হবে, আমি ডিজাইন থেকে কেবল লাগাইছি।
হ্যাঁ, গামারি আছে। হুম হুম।
এগুলো আমি বার্নিশ সহ বিক্রি করছি 11,000 টাকা, কারণ গামারি কাঠটার একটু দাম বেশি।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এই একই ডিজাইনের দেখেন, এটাও বিক্রি করছি, জি একই ডিজাইনের 4টা আছে 11,000 টাকা।
তারপর দেখ চারটা আছে। ওকে।
এখানে দেখেন আমি অসংখ্য, যে আমি বলেছি মাত্র 2000 টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ ভাই আছে নাকি? হ্যাঁ। এই যে দেখেন।
এটা হচ্ছে 2000 টাকার দরজা, এটা 2781।
হ্যাঁ।
দর্শক ভুল বুঝবেন না, এই দরজাটা কিন্তু কাঠের না, এই দরজাটা কাঠের না, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো।
হুম। আচ্ছা আচ্ছা।
দুই দিকে 2 ইঞ্চি, চারদিকে 2 ইঞ্চি করে কাট আছে, মাঝখানে পাটটেস ইউজ করা আছে, উপরে আমাদের গর্জন পিলাই আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই দরজাটা আমাদের কাছের থেকে নিতে পারবে মাত্র 2000 টাকা, তো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা ফ্রি।
2000 টাকায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর যদি দেখি আমরা।
এখানে কিন্তু আমরা অসংখ্য শিলকড়ই মেহগুনের চকাট বানায় রাখছি ভাই, দেখায় দেন।
আচ্ছা।
এখানে হচ্ছে শিলকড়ই যাকে বলে অরিজিনাল শিলকড়ের চকাট।
এই যেগুলো শিল্প করে। হ্যাঁ। হুম।
শিলকড়ের চকাট গুলো আমাদের যাবে হচ্ছে নোয়াখালী, নোয়াখালী যাবে।
আচ্ছা।
উনি আমাকে 16টা চকাট অর্ডার করছে।
হ্যাঁ।
আমি সবসময় বলে থাকি ভাই, চকাটগুলো আমরা বেশিরভাগ রেডি করি না, রেডি রাখি না, মানে কাস্টমারের যখন ডেলিভারি দেওয়া হয় তখনই আমরা কমপ্লিট করে রাখি।
আচ্ছা আচ্ছা। তখন হ্যাঁ। আচ্ছা
শিলকড়ের চকাটগুলো আমি বিক্রি করে থাকি 5500 টাকা।
আচ্ছা।
মেহগুনি কেমিক্যাল সিজনিং করা আছে নিচে, আসলে এগুলো আমরা বিক্রি করে থাকি মাত্র 3000 টাকায়।
এই যে আছে, হ্যাঁ, নিচে। 3000 টাকা। ওকে।
জি, এখানেও দেখেন শিলকড়ের চকাটগুলো আমরা কিন্তু লট দিয়ে রাখছি।
এটার ভিত্তিও কিন্তু ভালো মন্দ সবকিছু বোঝার উপায় আছে।
হ্যাঁ
আসলে ভিডিওর ভিত্তি এত কথা কওয়া ঠিক না, আমাদের সাথে আসে ফোনে হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলি সবকিছু ইডিয়েট আমাদের থেকে নিয়ে অর্ডার করতে পারবে ভাইয়া।
হ্যাঁ, জেনে নেবেন, ডিটেলস জেনে নেবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা হচ্ছে যারা দেখতেছেন এই যে ভাইয়াদের এটা কারখানা, এখানে ভাইয়া তৈরি হয় দরজাগুলো, তাই না?
জি, এখানে দরজা তৈরি হয়, এখানে ফার্নিচার তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মেন ফ্যাক্টরি, আমি তো বলছি আমাদের মেন কেমিক্যাল সিজনিং বয়লিং করার যে ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের দর্শনা জীবননগর।
হুম হ্যাঁ ভিউয়ার্স, সেটা যদি আপনারা দেখতে চান আমাদের আলাদা অন্য ভিডিওতে আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের লিংক পাঠিয়ে দিবে।
জি
তো ভাইয়া যেগুলো মেহগনি কাঠের দরজা আছে ওগুলো গ্যারান্টি কত বছরের দেন?
আচ্ছা, মেহগনি কাঠের দরজা কিন্তু আমরা 30 বছর মেমোতে লিখাতে গ্যারান্টি দিয়ে এটা গুনে ধরবে না, ফাঁকা হবে না, পাকা হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
এটা অনেক কাস্টমারই বলে ভাই আসলে 30 বছর যে আপনি গ্যারান্টি দেন, আপনার কি কোনো গ্যারান্টি আছে? আমি কিন্তু অনেক সময় বলে থাকি ভাই আমার 30 বছর না, আমার 30 মিনিটেরও গ্যারান্টি নেই, কারণ আল্লাহ পাক কয়দিন আমার হায়াত রাখছে এটা আল্লাহ পাকই ভালো জানে, কেউ কখনো বলতে পারবে না যে আমি এতদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তবে আমরা এটা মনে করি, আমি একজন নিজে 26 বছর অভিজ্ঞতাতে মনে করি যে মেহগনি কাঠ আমি কেমিক্যাল সিজনিং ছাড়াই আমাদের এইখানে প্রতিষ্ঠিত, আমি আরো 12 বছর আগে লাগাইছি, এখনো কোনো গুণে ধরে নাই, ফাঁকা হয় নাই, পাকা হয় নাই।
হুম হুম হুম
ওই ক্ষেত্রে আমার অভিজ্ঞতাতে আমি 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি যে এটা গুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আসলে অনেক কাস্টমার কিন্তু এখন বোঝে না যে একটা দরজা 500 টাকা কম কেন, 1000 টাকা কম কেন।
হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো অনেকেই কিন্তু কেমিক্যাল করতেছে, সিজনিং করতেছে না।
হুম
আর সিজনিং না করলে এই দরজাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি।
কারণ সিজনিংটা মূল, কেমিক্যাল করলাম সিজনিং করলাম না, কাঠটা যদি নাই শুকা যায় মেহগনি কাঠটা জয়েন্টটা ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এগুলোর গ্যারান্টি তো শুনলাম, আর এগুলোর সবগুলোতে আপনার ডেলিভারি চার্জ ফ্রি রাখতেছেন
জি জি, আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
একদম 64 জেলায় নাকি ভাই উপজেলায় দিবেন? হ্যাঁ
না, আমরা ভাই 64 জেলায় ডেলিভারি দিতে পারি।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আমরা আজকের ভিডিওতে বলে দিলাম বাংলাদেশের যত উপজেলা আছে উপজেলা পর্যন্ত ডেলিভারি ফ্রি,
হ্যাঁ আচ্ছা, তো আজকের ভিডিওর জন্য উপজেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারিটা ফ্রি। জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা গ্যারান্টি সহকারে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো নিতে চান এবং পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবে, তাই না ভাইয়া?
জি, আমরা আসলে বাংলাদেশি, বিদেশি, পাকিস্তান কোনো ধরনের ডিজাইন আমাদের কারো কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের নিজস্ব সিএনসি আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন সিএনসিতে ডিজাইন কাটা হয়, আগে তো আমরা হাতে ডিজাইন কাটতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিএনসিতে ডিজাইন কাটার জন্য এমন কোনো ডিজাইন না যে আমরা করে দিতে পারি না। আর বিশেষ করে আমি তো দীর্ঘ 26 বছর অভিজ্ঞতাতে কাজ করি, আমার কাছে কোনো ডিজাইন, কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
ওকে হুম হুম ওকে ভাই, একটু শেষে অ্যাড্রেসটা বলে দেন আপনার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া door হয় ইন্টুয়ারি।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।